আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, জান্নাত তোমার বাপের বাড়ি, এই কথা ঠিক, কিন্তু তোমার বাপ আদম জান্নাতের বুক দখলকারী মালিক, মূল মালিক না। মূল মালিক আমি আল্লাহ। তুমি তোমার বাপের সন্তান হওয়ার পরেও যদি জান্নাতের ওয়ারিশ হইতে চাও, আমি আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। আমার সাথে সুসম্পর্ক নাই অবস্থায় যদি মৃত্যুবরণ করো, কোনো দিন তুমি জান্নাতের ওয়ারিশ হইতে পারবে না। বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, মাওলায়ে করিম, তাহলে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করার উপায় কি? কি করলে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বান্দা, দুনিয়ার মানুষ, আমি আরশওয়ালা খোদার সাথে সুসম্পর্ক তৈরি করার অন্যতম মাধ্যম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা অংশ আছে, যেই অংশটার নাম হইল সেজদা। যেই অংশটার নাম কি? সেজদা। এই সেজদা হইল মানুষ আল্লাহ পাকের সাথে নৈকট্য লাভ করার, আল্লাহ পাকের কাছে যাওয়ার, আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক তৈরি করার অন্যতম মাধ্যম এই সেজদা। নামাজের মাধ্যমে মানুষ সেজদা যত সুন্দর করবে, সেজদা যত বেশি করবে, তত মানুষের সাথে আল্লাহ পাকের সুসম্পর্ক তৈরি হবে। ও বেরা দোস্ত আহবাব, আপনারা অনেকে বলতে পারেন, হুজুর আমরা তো নামাজ পড়ি, তারপরেও আমাদের সাথে আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক কেন হয় না, কেন হয় না? আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা নামাজ পড়ো এই কথা ঠিক, কিন্তু নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটা জিনিসের অভাব আছে। এই অভাবটার কারণে তোমাদের নামাজ আমার সাথে তোমাদের সুসম্পর্ক তৈরি করতে পারে না। রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, মাওলাই করিম, ওই গুরুত্বপূর্ণ বিষয়টা কি? ওই গুরুত্বপূর্ণ জিনিসটা কি? আল্লাহ পাক বলেন, ওই গুরুত্বপূর্ণ জিনিসটাকে আরবি ভাষায় বলে খুশু। কি বলে? খুশু, খুশু। আল্লাহু আকবার। ও বেইরা দোস্ত আহবাব, খুশু এটা কি? তাফসিরের ভাষায় যদি আমি বলি তা আপনারা সর্বসাধারণ বুঝবেন না। কাল্লিমিন নাস বেকদরে আফহামিহিম। এই জন্য আপনারা যেভাবে বুঝবেন আমি সেইভাবে আপনাদেরকে খুশু জিনিসটা বুঝাই দিতেছি। যার নামাজের মধ্যে খুশু নাই, তার নামাজে আল্লাহর সাথে তার সুসম্পর্ক তৈরি করে দিবে না। নামাজে আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করে দিতে হলে খুশুওয়ালা নামাজ লাগবে। কিওয়ালা নামাজ? খুশুওয়ালা নামাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযীনা হুম ইউসাল্লুন বলেন নাই, আল্লাযীনা হুম ইউআদ্দুনা সালাওয়াতিল খামসা বলেন নাই, বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু ওয়ালা নামাজ। এখন খুশু কি? একটা খুনের আসামি যখন কোর্টে বিচার উঠে, মামলা কোর্টে উঠে, আসামি কাঠগড়ায় দাঁড়ায়, বিচারক এজলাসে বসে, এই সময়ের মধ্যে কাঠগড়ার আসামির কি অবস্থা হয়? যতক্ষণ কাঠগড়ায় দাঁড়ানো থাকে ততক্ষণ তার ভিতরে একটা ভয় খুঁতখুত খুঁতখুত করে, ঠিক না বে ঠিক? কেন? কি না কি হয়, না জানি ফাঁসির অর্ডার হয়, না যাবজ্জীবন কারাদণ্ড হয়, না 14 বছর জেল হয়, কি জানি কি হয়। এই জন্য কাঠগড়ায় দাঁড়ানো খুনের আসামির ভিতরে একটা ভয় কি করে কাজ করে। আর যতক্ষণ কাঠগড়ায় থাকে ততক্ষণ তার ধ্যানটা বিচারকের দিকে থাকে, ভুলেও এদিক সেদিক তাকায় না, ঠিক না বে ঠিক? এই যে একটা ভয় মিশ্রিত ধ্যান, ভয় মিশ্রিত ধ্যান, এই জিনিসটার নাম খুশু। এই জিনিসটার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যতক্ষণ তুমি নামাজ পড়বা ততক্ষণ তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর একটা ভয় থাকবে এবং তোমার সম্পূর্ণ মনোযোগটা, সম্পূর্ণ ধ্যানটা আমার দিকে থাকবে। তুমি তো নামাজের মধ্যে থাকো আর তোমার দিল থাকে ক্ষীরা খেতে, তোমার দিল চলে যায় দুবাই। তুমি নামাজ পড়ো, নামাজের মধ্যে আমার দিকে তোমার ধ্যান থাকে না। এই নামাজ মৃত্যু পর্যন্ত পড়বা, কিন্তু এই নামাজের দ্বারা আমার সাথে তোমার সুসম্পর্ক তৈরি হবে না। বুঝছেন না বুঝেন নাই? ও নামাজি ভাইয়েরা, বেনামাজিদেরকে নিয়ে আলোচনা না, আলোচনা হতেছে কাদেরকে নিয়ে? নামাজি ভাইদেরকে নিয়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু নামাজের মধ্যে ধ্যান থাকে না, নামাজের মধ্যে আল্লাহর ভয় থাকে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, নিজের জীবনের মধ্যে একটু পরিবর্তন আনার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আজকে তো এশার নামাজ গেছে, এশার নামাজ গেছে, আমরা আল্লাহর রহমতে জামাতের সহিত এশার নামাজ আদায় করছি। সবাই এশার নামাজ পড়ছেন তো? গোড়ার ডিম। হ্যাঁ, ওয়াজ শুনতেছি অনেক ভাইরা এশার নামাজ পড়ি নাই এবং মনে মনে নিয়ত করে রাখছি আল্লাহ যা করে ফজরের নামাজও পড়ব না।
কি লাভ হবে এই ওয়াজ শোনায়? যারা নামাজি ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল ফজরের নামাজ থেকে প্র্যাকটিস করা শুরু করেন। ইনশাআল্লাহ নামাজ যতক্ষণ পড়ব ততক্ষণ আল্লাহ পাকের ভয়টা অন্তরে নিয়ে রাখবো, ততক্ষণ সম্পূর্ণ মনোযোগ, সম্পূর্ণ দিলের ধ্যান আল্লাহর দিকে রাখবো। আমি চেষ্টা করব, আমি কি করব? চেষ্টা করব। শয়তান ওয়াসওয়াসা দিয়া নামাজের মধ্যে আমার দিলের ধ্যানকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবে, আমি আবার টানিয়ে আনবো। আমি আবার কি করব? টানিয়ে আনবো। আমরা দেশের বাসায় ডেকি আছে না, ডেকি, ডেকির মধ্যে আগে মানুষে এই ধান দিয়া চাইল বানাইতো না, তো ডেকির সোয়া যেটা, এটারে হলাত দিলে নিচে পড়লে ধান সবগুলা ছিটি যায়। তো মহিলা একটা এখানে বসা থাকে, হে আবার চতুর্দিক থেকে গোলাই সবগুলারে আনি দে, আবার যখন ডেকি পড়ে তখন আবার ছিটি যায়, আবার গোলাই দে, আবার যখন পড়ে আবার ছিটি যায়, আবার গোলাই দে। এইভাবে করতে করতে শেষ পর্যন্ত ধানগুলা ধান থাকে না চাউল হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তোর দিল এদিক সেদিক চলে যাবে, তুই আবার টানিয়ে আনবি, আবার শয়তানে নিয়ে যাবে, আবার টানিয়ে আনবি। এইভাবে করতে করতে তোর নামাজ শেষ হবে। এই নামাজটা আমি আল্লাহ কবুল করব। এই কবুলে জিক্রে তু আজ রহমত আস, চো নামাজে মুস্তাহাজা রুখসত আস। আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, আল্লাহ পাককে জিজ্ঞেস করলাম, মাওলাই করিম, ঠিক আছে, নামাজের দ্বারা আপনার সাথে সুসম্পর্ক তৈরি করলাম, এখন এই সুসম্পর্কটা মৃত্যু পর্যন্ত ধরে রাখবো কেমনে? আল্লাহ পাক কয়, বান্দা, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সুসম্পর্কটা ধরে রাখার মাধ্যম হলো নামাজ। কয় সেটা কেমনে? কয় নামাজকে কন্টিনিউ করার মাধ্যমে। ফজরের নামাজ পড়ছ, আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি হয়েছে, জোহর পর্যন্ত সুসম্পর্ক আছে, আবার জোহরের নামাজ পড়লা, এই সুসম্পর্কটা নবায়ন হয়েছে, আসর পর্যন্ত সুসম্পর্ক আছে, আসরের নামাজটা তুমি পড়লা না, এখন সুসম্পর্কটা কাটা হইয়া গেল। মাগরিব পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর সাথে আর তোমার সুসম্পর্ক রইল না। আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, সব জিনিসের টাইম টেবিল আছে, মরণের কোনো টাইম টেবিল নাই। এখন এই আসর থেকে মাগরিব পর্যন্ত সময়ের মধ্যে যদি তোমার মরণ আইসা যায়, তো তোমার মরণটা এমন সময় হইল যেই সময় আল্লাহর সাথে তোমার সুসম্পর্ক নাই। আল্লাহ কয়, বান্দা, মৃত্যুর সময় আমার সাথে সুসম্পর্ক যদি না থাকে, তোর এই মরণের থেকে শিয়াল কুকুরের মরণ ভালো।
শিয়াল কুকুরের মরণ ভালো। এই জন্য আমার সাথে সুসম্পর্ক রাখতে হবে 24 ঘন্টা, 24 ঘন্টা। যখন মৌতের কোনো টাইম টেবিল নির্ধারিত নাই, তুমি জানো না কোন টাইমে তোমার মরণ আসবে, এই জন্য 24 ঘন্টা আমার সাথে তোমার সুসম্পর্ক রাখতে হবে। আর 24 ঘন্টা সুসম্পর্ক রাখার উপায় হলো পাঁচ ওয়াক্ত নামাজকে কন্টিনিউ করা। পাঁচ ওয়াক্ত নামাজকে কি করা? কন্টিনিউ করা। ফজর পড়লা, জোহর পড়লা, আসর পড়লা, মাগরিব পড়লা, এশার নামাজটা না পড়িয়া ঘুমাইয়া গেলা। এখন এই এশার থেকে ফজর পর্যন্ত সময় আল্লাহ পাকের সাথে তোমার সুসম্পর্ক রইল না। আর এই সময়ের মধ্যে যদি তোমার মৃত্যু আসে, রাত্রের মধ্যে হার্ট অ্যাটাক করি তোমার মৃত্যু যদি হইয়া যায়, তো আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক নাই অবস্থায় তোমার মৃত্যু হইয়া গেল। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। তাহলে এক নম্বর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হওয়ার এক নম্বর গুণ হলো আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক তৈরি করা এবং সেই সুসম্পর্ক মৃত্যু পর্যন্ত ধরে রাখা। আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক তৈরি করার মাধ্যম হলো খুশুওয়ালা নামাজ, আল্লাহ পাকের ভয় মিশ্রিত ধ্যানওয়ালা নামাজ। আর এই সুসম্পর্ককে মৃত্যু পর্যন্ত ধরে রাখার মাধ্যম হলো নামাজকে কন্টিনিউ করা, এক ওয়াক্ত নামাজও না ছাড়া। মনে থাকবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, দুই নম্বর গুণের নাম হলো ইসলাহে নফস। দুই নম্বর গুণের নাম কি? ইসলাহে নফস। এখানে নফস শব্দের অর্থ হলো খোদ, মানে নিজ। ইসলাহ শব্দের অর্থ হলো সংশোধন করা, অর্থাৎ নিজেকে সংশোধন করা। মনোযোগ আসেনি? জি, নিজেকে কি করা? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, নিজেকে সংশোধন করা লাগবে কেন? অনেক সময় নিজে যদি সংশোধন না হয়, অন্য সুপারিশকারী অনেক যোগ্য ব্যক্তি, সম্মানী ব্যক্তি হওয়ার পরেও সুপারিশ কাজে আসে না। গরু চোর একটারে রাত্রে টহল পুলিশ দল গরু হাতে নাতে চোরা গরু সহ ধরছে, দড়ি থানায় নিয়ে গেছে। এখন গরু চোরের বাপে যখন সংবাদ পাইছে, চেয়ারম্যান সাহেবের কাছে গেছে, যাইয়া কয়, চেয়ারম্যান সাহেব, আপনাকে আমরা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছি, আমার ছেলেটাকে নিয়ে গেছে থানায়, আমার ছেলেটাকে ছাড়াইয়া আনেন। সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সাহেব ওসি সাহেবের কাছে ফোন দিছে, ওসি সাহেব, আমার এলাকার থেকে একটা লোক নাকি ধরে নিয়ে গেছেন, ছেলেটাকে ছাড়িয়ে দেন।
ওসি সাহেব কয়, সরি চেয়ারম্যান সাহেব, আপনার অনেক সময় অনেক সুপারিশ রক্ষা করেছি, আজকে যার জন্য আপনি সুপারিশ করতেছেন এই ছেলেটা আপনার সুপারিশের উপযুক্ত না, দাগি গরু চোর, অনেক দিন থেকে তাকে ধরার জন্য চেষ্টা করতেছি, আজকে তারে ধরতে পারছি, আমি তাকে ছাড়তে পারবো না, উপরের অর্ডার আছে, তাকে ছাড়া যাবে না, এই জন্য চালান করে দিতে হবে। দেখেন চেয়ারম্যান সাহেবের মতো মান্যবর ব্যক্তি, সম্মানী মানুষ, ওসি সাহেবের কাছে সুপারিশ করলো, অথচ ওসি সাহেব চেয়ারম্যান সাহেবের সুপারিশটাকে ওভারটেক করে দিল, গ্রহণ করলেন না। কারণটা কি? কারণ হলো যার জন্য সুপারিশ করা হইতেছে সে এই সুপারিশের উপযুক্ত না। বুঝছেন না বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি যদি জান্নাতুল ফেরদাউসের উপযুক্ত না হও তাহলে জান্নাতের ওয়ারিশ হইতে পারবে না। তুমি জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য নিজেকে সংশোধন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় নিজেকে সংশোধন করতে হবে। আমি জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন আমি নিজেকে কেমনে সংশোধন করব? আল্লাহ পাক বলেন, বান্দা তোমার এই 3.5 হাত শরীরের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। একটা হলো তোমার বাকশক্তির মেশিন জিহ্বা, আর একটা হলো তোমার গোটা শরীরের রাজধানী কলব হার্ট, আর একটা হলো তোমার যৌনাঙ্গ, তোমার লজ্জাস্থান। এই তিনটা অঙ্গকে যদি তুমি সংশোধন করতে পারো তো তুমি নিজে কমপ্লিট সংশোধন হইয়া যাইবা।